আমি ইউটিউবের লাইভে এলাম তোমাদের সাথে গল্প করতে। যে সকল বন্ধুরা আছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও।
আস্তে আস্তে বল, ক্যাচ কর।
সবাইকে জানাই শুভরাত্রি। আমার যত ইউটিউব বন্ধু আছে সবাইকে জানাই শুভরাত্রি। প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। প্লিজ তাড়াতাড়ি এসো। সবাই আমাদের পরিবারকে বন্ধু করে নিয়ে প্লিজ আমাদের পাশে থাকো। বন্ধুরা বন্ধুদের পাশে না থাকলে কোনো কিছুতেই কিছু হবে না। ইউটিউবে লাইভ প্রচুর, ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে সবাই, বলো ঝটপট চলে আসে। আমি চাইবো একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। আমার পরিবারের তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি। এক ঘন্টা বসে দেখা যাক কি হয়, কোনো বন্ধু আসে কি আসে না। প্লিজ তাড়াতাড়ি এসো। আমি চলে এলাম তোমাদের সাথে বন্ধুত্ব করব বলে, আরো বন্ধুত্ব বাড়ানোর জন্য আমি এসেছি।
ওইটুকু টাইমে ওই দিদি ভাইয়ের থেকে আমাদের লাইফে অনেক মানুষজন জয়েন করেছিল বলো।
কমেন্ট কম করেছে।
হ্যাঁ,
ওয়াচিংয়ে বসছে।
সবাই ওয়াচিং এই প্রথম দিন দেখছে তো, ওই জন্য বসে আছে। বেশি নুন ফোন খাবি, বেশি করে কাশি হবে। সব সময় যত রাত পর্যন্ত জেগে থাকবি তত রাত পর্যন্ত খাবি। কেউ আসছেই না। প্লিজ বন্ধুরা এসো। 4 মিনিট 27 সেকেন্ড। প্লিজ বন্ধুরা এসো। প্লিজ বন্ধুরা এসো। তোমরা না থাকলে আমার পথ চলাটা একদমই যাবে না। প্লিজ তোমরা আমাকে বন্ধু করে নাও, আমাকে বন্ধুর হাত বাড়িয়ে দিয়ে আমার পাশে থাকো। প্লিজ কেউ যদি থেকে থাকো প্লিজ জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও। তোমাদের সাথে গল্প করব বলে চলে এলাম লাইভে। প্লিজ লাইভে জয়েন করো সবাই।
কিন্তু ইউটিউবটা লাইভে চলবে না।
রাত্রি নয়, আর আগে করা।
আগের দিনও তো দিনের বেলা করলাম, কেউ ছিল না। রাত্রি কিন্তু সবাই ফোন বেশি ঘাঁটে, কিন্তু ইউটিউবে আসছে না কেন?
11টা বেজে গেছে।
নমস্কার বন্ধুরা, এবার থেকে আমি ইউটিউবে প্রতিদিন 4টে থেকে লাইভ করব। প্লিজ সবাই এসে জয়েন্ট করবে। আমাদের পরিবারের তরফ থেকে সবাইকে জানাই শুভরাত্রি। আজকে এখানেই লাইভটা শেষ করে দিচ্ছি, কোনো বন্ধুরাই আসছে না, রাত হয়ে গেছে অনেক। বাই, বন্ধ করে দে, হবে না ইউটিউবে এখন ক্যান্সেল।